এত আস্তে বললে হয় এত রেকা তারাবি রাত 12টা বাজে যাবে আর দামি হাফেজ জান না তো দামি হাফেজ এসে নামাজ ধরেছে আলহামদুলিল্লাহ ইবনে ওদলিন বেঁচে এক 1 নম্বরের হাফেজ রে কঠিন হাফেজ এ সামনে দাঁড়া رہی মুশকিল অত যে ও যে কি তেলাওয়াত করেছে ফেরেশতারা ভাবতে মনে হয় অবাক হয়ে যাবে যে কি কখন কি বললো বলছে কি বলছে না বলছে খুব সাবধান রুকু শেষ দাপ যখন রুকু দিতেছেন সাহাবিরা ভাবতেন আল্লাহ রসুল রুকু থেকে উঠতে মনে হয় ভুলে গেছে তিনি যখন শেষ যেতেন তখন মনে হয় শেষ থেকে উঠতে তিনি ভুলে গেছে আর আমাদের যে ইমাম সাহেব যত তাড়াতাড়ি পড়াতে পারবে ও তত বড় ইমাম কি বলছে বুঝতে পারছেন না আর ইমাম সাহেব দেখছে বেতন কম যেমন তেমন করে দিয়ে দিই আমি পরে আমার ঘরে আবার ফের পড়ে নেবো কি বলছি বুঝতে পারছেন আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক বললো আমি তাহলে জান্নাত যেতে গেলে নামাজে কি করতে হবে বিনয়ী হতে হবে ভদ্রর সঙ্গে নামাজ পড়তে হবে ইনশাল্লাহ পড়ব আল্লাহ তালা তারপরে বলছেন আল্লা দিন আনি লাগবি মরিজ যারা অসার ক্রিয়াকলাপ থেকে যারা দূরে থাকে মানে অবান্তর কথাবার্তারা যে কথার কোনো প্রয়োজন নেই মানুষকে হাসাবার জন্যে অযুক্তিকর ভাষা গিব পরনিন্দা করি এই সমস্ত কথায় যারা লিপ্ত থাকে এদের জন্য ফেরদাউস জান্নাত কে নাই ลํา তিন আল্লাহ তাআলা বলছেন আল্লাদিন আগমলি ফুরুজিকে হাফিজন যারা তার লজ্জাস্থানকে হেফাজত করে পর্দা যারা করে এখনকার আমাদের মায়েরা খালার আবার বলছে পর্দা মনের ব্যাপার বলছে না বোর পড়তেই হবে তার কি মানে আছে মনের ব্যাপার বলছে কি বলছে না বলছে আচ্ছা ভাই বলুন তো বিড়ালের মেন খাদ্য কি ইঁদুর মাছ আর কি ইঁদুর ইঁদুর খায় না বিড়াল হ্যাঁ আচ্ছা দুনিয়ার সব ইঁদুর যদি চোখ বন্ধ করে ভাবে যে বিড়াল আমাদেরকে দেখতে পাচ্ছে না কি মজা রে ভাই কথা কি তার যুক্তিসঙ্গত না অযুক্তি অযুক্তি তা মেয়েরা যারা বলছে পর্দার ব্যাপার পর্দা অন্তরের ব্যাপার আমি ওর দিকে তাকালেই তো তো আর তুমি চোখ বন্ধ করে থাকলে কি হবে খালা রাস্তার বিড়ালগুলো তো চোখ খুলে বসে আছে তোমায় খাবে বলে কথা ঠিক বলছি না ভুল বলছি ব্যাপার আবার কিছু কিছু মেয়েরা বলছে পর্দা কেন করতে যাব আমার কি পর্দা করার বয়স আছে আমার পর্দা করার বয়স নেই আরে পাগল যেমন মাল তেমন কাস্টমার আছে বাজারে স্পেশাল বেগুন স্পেশাল কাস্টমার কানা বেগুন তারও মুচি খরিদ্দার হ্যাঁ তো তোমার যেমন বয়স তেমন লোক তোমার জন্য অপেক্ষা করছে করছে কি করছে না পর্দা ইম্পর্ট্যান্ট সারা পৃথিবীতে যত রকমের নারী গঠিত যত রকমের কেস ঘটেছে প্রতিটা কেসের পিছনে অপর্দা তার কারণ কারণ কী কারণ না বলুন হ্যাঁ রাস্তা দিয়ে যদি একটা জিন্স প্যান্ট পরা মেয়ে যদি হেঁটে হেঁটে যায় ইয়ং জেনারেশন তাকে দেখে টিটকারি টোন কাটবে কি কাটবে না কাটবে একটা বড় কাপড়া মেয়ে যদি যায় অত সহজ নয় অত সহজ সহজ নয় আজকে মেয়েদের কদর কেন কমে গেছে জানেন একটা কারণে কমে গেছে বাজারে একটা লোক কাঁটাল বিক্রি করছে কাঁঠাল বিক্রি করছে এখন বিক্রি করছে বলছে ভাই তোমার কাঁঠালের দাম কত আমার দাম দুশো টাকা তা আরেকজন কাঁঠালটা ভেঙে বিক্রি করবো নিয়ে কোয়াগুলো সব ভেঙে দিয়েছে থালায় রেখে দিয়েছে কি বলছে বুঝতে পারছেন না পো পো করে মাছি উঠছে আচ্ছা বলুন তো শিক্ষিত মানুষ জ্ঞানী মানুষ কোন ডাক্তার মাস্টার ওই কাঁঠাল কিনবে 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 না তার মানে যতক্ষণ তার খোলার ভিতরে ছিল যতক্ষণ পর্দার ভিতরে ছিল ততক্ষণ সেটা যদি চারশো টাকা দাম বলতো তবুও কিনতো এখন ওকে ছাড়িয়ে দেওয়া হয়েছে ওর দাম কমেছে না বেড়েছে কমেছে নারী তুমি যদি তোমাকে একটু আটকে যদি রাখতে পারতে তোমার যে কি কদর আল্লাহ ছাড়া কেউ জানে না আমি ওই দিনাজপুরের একটা ছেলে আমার সঙ্গে পরিচয় হয়েছে গতকাল আমি অবশ্যই তার সে আমার সঙ্গে দেখা করেছে আমাকে একটা কথা বলছে মলুবি সাহেব আপনার তো মেয়েদের মাদ্রাসা আছে আমি বললাম হ্যাঁ আছে ছেলেটার নিজস্ব শপিং মল আছে নিজস্ব রাইস মিল আছে নিজস্ব গাড়ি বাড়ি টাকা পয়সা কোটি কোটি টাকার মালিক আমি ওকে একটা মেয়ে ফটো দেখিয়েছি যে এই মেয়েটা আপনি বিয়ে করবেন ভালো একটা মেয়ে আছে জঙ্গিপুরে তা আমাকে বলছে যত সুন্দরী হোক আমি ও মেয়েকে বিয়ে করব না মাদ্রাসায় পড়া পর্দাশীল মেয়ে যদি হয় আপনি আমার জন্য দেখুন অবশ্যই আমি তাকে বিয়ে করবো কালকে কথা হয়েছে এই বড় বড় দাড়ি এত ইমামদার ছেলে আমাদের থেকে অল্প বয়স বাইশ তেইশ বছরের ছেলে তার মানে কি আজও পর্দাশীল মেয়েদের দাম কি আছে আর তুমি বে পর্দা বে হায়ার সঙ্গে ঘোরো তোমার দাম আছে কাদের কাছে দাম আছে যাদের নিজের কোনো দাম নেই তাদের কাছে তোমার দাম আছে ভালো লোকের কাছে তোমার দাম নেই অত সহজ নয় রাস্তা দিয়ে যুবক ছেলে ঘুরছে চুলগুলো এই দিকে লাল এই দিকে সবুজ এই দিকে কালো এরকম মালদা জেলার ছেলেরা করেন আমাদের ওদিকে করে আপনাদিকে করে করে ও নিজে নিজে খুব ভাবছে যে আমি মুনায় কি হিরো হয়েছি আসলে ও হচ্ছে ছোট লোক ফ্যামিলির ছেলে ঠিক কি বুঝতে পাচ্ছেন না ও ভালো ফ্যামিলির ছেলে এরকম জুল কাটে না কাটে কাটে না একদম ইতর কোয়ালিটির নিম্ন শ্রেণীর ফ্যামিলির ছেলে সে এই চুল কাটবে ভদ্র ফ্যামিলির ছেলে চুল কাটতে পারে না শর্ট প্যান্ট পরে শর্ট ব্লাউজ পরে টাইট জামা পরে ওরোনা ছাড়া রাস্তাতে ঘুরবে কারা ছোট লোক ফ্যামিলির বেটিরা ঘুরবে ভালো ফ্যামিলির বেটি ঘুরতে পারে না ও ব্যাপার আল্লাহ তালা বলছেন ফুরু জিগি তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করো অবশ্যই তোমাদের জন্য ফেরদাউস অপেক্ষা করছে এবার একটা কথা বলি আমরা শুধু ভেবেছি যে মেয়েরাই মনে হয় পর্দা করবে জি না হুজুর ছেলেদেরও পর্দা আছে ছেলেদের পর্দা আছে না নেই আছে আন্ডার প্যান্ট পরে ঘুরত কেউ চিনত না কলকাতায় ঠিকাদারি কাজ করেছে কোটি কোটি টাকার মালিক হয়েছে রাস্তার ধারে দেখছি কল করে আন্ডার প্যান্ট পরে গোসল করছে এরকম অনেক অভদ্র লোক আছে না নেই আছে আপনি দেখতে পাবেন লক্ষ্য করবেন রাস্তাঘাটে জাঙ্গিয়া পড়ে খালি গায়ে আন্ডার প্যান্ট পরে গোসল করছে ন্যূনতম ভদ্র ওর নেই আশ্চর্য ব্যাপার অথচ খালি গায়ে ঘুরতে পাবে না একটা পুরুষ মানুষ এই হাঁটুর নিচে থেকে হাঁটুর এইখান থেকে আর এইখান পর্যন্ত ঢেকে রাখবে বিশেষ প্রয়োজনে গেঞ্জি খুলবে গোসল করবে বিশেষ প্রয়োজনে আলাদা বিষয় কিন্তু খালি গায়ে স্মার্ট হয়ে ঘুরতে পাবে না এই কারণে পাবে না আল্লাহ নবীর সাল্লিবাসাল্লাম পর্দার ব্যাপারে জোরালোভাবে বলতে গিয়ে নদীর বাঁধনের মতো নদীর বাঁধের মতো বাঁধ দিয়েছেন তিনি বলেছেন একজন প্রাপ্ত বয়স্ক পুরুষ আর একজন দুইজন পুরুষ মানুষ দুইজন পুরুষ মানুষ একটা বিছানাতে একটা কম্বলের ভিতরে শুতে পাবে না দুটো ইয়াং ছেলে একটা কম্বল জড়িয়ে ধরে শুতে পাবে না পাবে পাবে না হারাম দুই পুরুষ মানুষ খালি গায়ে রাস্তা দিয়ে যেতে পাবে না একজন পুরুষ যেমন একটা সুন্দরী নারীকে দেখলে তার মনে যেমন যেমন আসে ঠিক তেমন একটা ভালো পুরুষ মানুষ সুতাম দেখির পুরুষ মানুষ তাকেও যদি একজন ভালো মহিলা যদি দেখে তারও মনে প্রেম জেগে ওঠে উঠতে পারে কি পারে না আল্লাহ নবীলাম বলেছেন কোন নারী যেন কোন নারীর শরীরে এইভাবে হাত দিয়ে টিপে যেন না দেখে এটা দেখা হারাম চলবে না মেয়ের বিয়া দিচ্ছে ভাবি গোসল করাচ্ছে শরীরে হাত দিয়ে এরকম ভাবে টিপছে ভাবি রাতের বেলা ভাইয়ের সঙ্গে গল্প করছে হাগ সাবিনাকে কাল গোসল করালাম ওর গাটা যে এত নরম তুলোর মতো যে বলছে ওর গাটা ইটের মতো শক্ত ওর বর তখন মনে মনে ভাবছে তোকে না পেয়ে যদি সাবিনাকেই পেতাম আরো ভালো হতো এটা ভাবতে পারে কি পারে না পারে কি পারে না পারে এই জন্য ইসলাম এটা নিষিদ্ধ পুরুষ মানুষ আপনিও নিজেকে আগলে রাখবেন লজ্জা কি ইমানের অঙ্গ লজ্জা ইমানের অঙ্গ আপনি একটু লজ্জাশীল হন আপনিও লজ্জা স্মরণ তো কিছু নাই মানে গায়ে গা ঠেকাতে পারলে ওর আরো সুবিধা হয় সমাজের যা অবস্থা অবস্থা নয় অথচ আল্লাহ তালা বলছেন আরে ফের দাউসে এমনি যাবে না লিফুরুজিখিম হাফিজুল তুমি তো ভালো স্থানে হেফাজত করো মায়ের কে বলছো শুনে রেখে দেন স্বামী বাড়িতে নেই আপনার বোনের বেটা যদি আপনার বাড়ি আসতে চায় আসতে পাবে আপনার নিজের নানা যদি আসতে চায় আসতে পাবে স্বামী বাড়িতে নাই নিজের মামা আসতে চাইছে আসতে পাবে স্বামী বাড়িতে নাই নিজের দাদু আসতে চাইছে আসতে পাবে স্বামী বাড়িতে নিজের ভাইয়ের বেটা নাই আসতে চাইছে আসতে পাবে স্বামী বাড়িতে পাতানো মামা ঢুকতে পাবে না শাশুড়িকে বলছে এটা আমার পাতানো মামা তোমার পাতানো মামা আর বারোটা বাজাবো তোমার বদমায়স কোথাকারে পাতানো মামা আবার কি হ্যাঁ সর্বনাশ করে দিয়ে চলে যাবে সুযোগ পেলে বলছে ছোটবেলা থেকে ভাই বলি শাশুড়িকে বলছে আমার স্বামী বাড়ি নেই তা শাশুড়ি বলছে আগ অপরিচিত ছেলে আমাদের বাড়িতে ঢুকছে কেন বলছে না ছোট থেকে ওকে ভাই বলি ভাই তোমার সর্বনাশ করে দিবে সুযোগ পেলে পাতানো ভাই আবার কি পাতানো মাবা আবার কি পাতানো মামা পাতানো ভাই পাতানো খালু কিছুই চলবে না ওরে পালিত পুত্রর কাছে পর্দা করতে হবে যদি সে দুধ পান না করে আমার স্ত্রীর বাচ্চা কাচ্চা হয়নি আমার স্ত্রীর বাচ্চা কাচ্চা হয়নি এই লোকের একটা ছেলে নিয়ে আমি মানুষ করছি ছেলেটাকে নিয়েছি তখন দেড় বছর বয়স বা দু বছর আমার স্ত্রী তাকে নিজের ব্যাটার মতোই মানুষ করছে কিন্তু বুকে দুধ দেয়নি ওই ছেলেটা আমার স্ত্রীকে মা বলেও ডাকে ইসলাম বলছে ও যখন বালেক হয়ে যাবে ওর যখন যৌবন চলে আসবে ওই মেয়েটা ওই ছেলেটাকে থেকে পর্দা করতে হবে যতই মা বলে ডাকুক পর্দা করতে হবে কি বলছি বুঝতে পারছেন না পর্দা করতে হবে পর্দা সেই করবে না ওই ছেলেটা যদি আমার স্ত্রীর যদি দুধ পান করে নিত ভালো করে বুঝবেন তাহলে আর পর্দা কে কেতো না আমার বাড়িতে আমার নিজের বাড়িতে এই ঘটনা ঘটেছে ওই জন্য আমি আপনাকে অভিজ্ঞতার সঙ্গে বলছি এবং এটাও ইসলাম পর্দা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আল্লাহ আমাদের সকলকে করার তৌফিক দান করুক আমি আল্লাহ তাআলা তারপরে বলছেন ইল্লা আলা আযওয়াজিকিম আও মা মালাকাত আইমানুহুম ফা ইন্নাহুম গায়রু মালুমিন তোমাদের অধীনে থাকা তোমাদের স্ত্রী তোমাদের দাস দাসী তাদের সঙ্গে যদি তোমরা যৌবনের সম্পর্ক করো তাতে কোনো অসুবিধা নাই আল্লাহ বলছেন স্ত্রী এবং দাস দাসী ছাড়া অন্য কাউকে যদি তালাশ করো যৌবনের তৃপ্তি মেটানোর জন্যে তাহলে সেটা হবে সীমালঙ্ঘন সেটা কি সীমালঙ্ঘন ওই জন্য আমি আগেও বলেছি আবার বলছি যারা বাইরে কাজ করতে যান কেউ এখানে হাত তুলুন কেউ আছেন যে রাজমিস্ত্রি রাজমিস্ত্রী বাইরে যায় বাইরে যান তিন মাসের বেশি থাকবেন না বাড়ি চলে আসবেন কি বলছে বুঝতে পারছেন বেশি হলে তিন মাস থাকবেন তার বেশি থাকবেন না আপনি ওইদিকে রাজমিস্ত্রি কাজ করছেন আপনার বউ এদিকে বাড়িতে একা আছে আপনারও নিজের শারীরিক চাহিদা আছে আসে না নেই শারীরিক চাহিদা হয়তো কোন বিকল্পে আপনি যদি সেটাকে ব্যয় যদি করে দেন অবশ্যই আপনি কাবিরা গোনাতে যুক্ত হবেন আল্লাহ বলছেন ফামানিত তাগাওয়ারা আযালিকা ফাউলাইকা হুমুল আদুন স্ত্রী ছাড়া অন্য কারুর কোন পদ্ধতিতে তুমি যদি তোমার যৌবনের খিদা যদি মেটানোর চেষ্টা করো ওটা হবে সীমালঙ্ঘন ওটা হবে মহাপাপ স্ত্রী যদি পারমিশন দেয় তুমি মাস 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 থেকে এসো আমার তিন চার পাঁচ অসুবিধা নাই তাহলে থাকবে স্ত্রী যদি অসম্মতি জানায় থাকতে পাবে না তুমি বাড়িতে চলে আসবে এটা তোমার জন্য উত্তম ওর জন্য উত্তম দুজনেই পাপ কাজ থেকে বেঁচে যাবে চলুন আল্লাহ তাআলা তারপরে বলছো আল্লাহদিন উমলে আমানাতিকিন ওয়া আহাদিকিম ওর যারা তাদের আমানতকে রক্ষা করে আর যারা তাদের প্রতিশ্রুতিকে রক্ষা করে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাদিন উমলিস আলা সালাওয়াতিকিন ইউহাফিজুন যারা তাদের সালাত সমূহকে হেফাজত করে তার মানে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে সালাওয়াতিহিম মানে তারা তাদের সালাত সমূহকে হেফাজত

বলা যাবে তো ইনশাল্লাহ রাত্রি এখন একটা বাজে এত রাতে বক্তা এনার্জি থাকে বলুন সাড়ে এগারোটা এগারোটার সময় যদি বক্তা তোলে আর একটা বাজে কেউ কাল ফজরে নামাজ পড়বে না তাই না সব মিস করবে এটা এক আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে মানুষের এটা একটা মেমরি এটা ফুল হয়ে যায় অনেক সময় হয় না যখনই ফুল হয়ে যাবে তখন দেখবেন এরকম এরকম করছে এরকম তার মনে ফুল হয়ে গেছে আর কিছু ঢুকবে না কি বলছি বুঝতে পারছেন তো মেমোরি ফুল হয়ে গেছে রাসে সন্ধ্যা থেকে এই পর্যন্ত রাত্রি এখন একটা বাজে যাই হোক এটা মসজিদের আদায়ের জলসা তাই তো হ্যাঁ মসজিদের পানি বোতলটা দেখি ভাই একটু মসজিদের আদায়ের জলসা যারা আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ যে রাত্রিবেলা তো একটা বাজে এখন যে আপনারা অবশেষে মসজিদের জন্য কিছু দিয়ে যান আমি বিস্তারিত বাবার কিছু বলছি না বলার হয়তো এখন অনেক কিছু ছিল কিন্তু রাত্রি এখন একটা বাজে আপনাদের আমি ব্যস্ত করব না আপনারা আল্লাহর হস্তে মসজিদকে সবাই একটু একটু করে সহযোগিতা করুন এটা আল্লাহর ঘর এ দান আপনার থেকে যাবে ইনশাল এ দান আপনার বিফলে যাবে না আসুন ভাই আল্লাহর হস্তে কিছু দেন কিছু কিছু করে আপনারা দেন এটা আপনাদের কাছে খুব বিনীত অনুরোধ জি একজন ভাই তিনশো টাকা দিয়েছেন